সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি ডেমনস্ট্রেশন দেখাবো সফটওয়্যারের। সেটি হচ্ছে যে মাউশি কলেজ order downloader two point zero. গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার এখানে ইউটিউব চ্যানেলে এখানে আমাদের প্রথমে যে ভিডিওটা ছিল সেটি মূলত ছিল যে office order download zero one, এটি এক্সেলের মাধ্যমে, এবং পরের যে ভিডিওটি আমি দেখিয়েছিলাম সেটি হচ্ছে মাউশি অফিস আদেশ download software one point zero. তো আজকে আপনাদেরকে আমি আরেকটি পেজের অফিস অর্ডার, এই পেজটি মূলত এখানে college order, college one two এ বিভিন্ন অর্ডার থাকে। এই অর্ডারগুলো কিভাবে আমরা সহজে আমাদের লোকাল হার্ড ডিস্কে সেভ হবে এবং সেই সাথে একটা সূচিপত্র তৈরি হবে যার মাধ্যমে খুব সহজেই আমরা উইদাউট ইউজ অফ ব্রাউজার ছাড়াই আমরা এগুলো ডাউনলোড করতে পারবো বা আর্কাইভ হিসেবে সংরক্ষণ করতে পারবো। তো এখানে যারা আগের ভিডিওটি দেখেননি তারা অবশ্যই এটা দেখে নেবেন যে মাউশি অফিস আদেশ। তো আজকে আমরা নতুন যে সফটওয়্যারটি আমি তৈরি করেছি এটা মূলত পাইথন ল্যাঙ্গুয়েজ দিয়ে তৈরি করা, তবে আপনাদের সুবিধার্থে এখানে এটিকে সরাসরি সফটওয়্যার আকারে উপস্থাপন করা হয়েছে যাতে যাতে করে আপনি এক ক্লিকের মাধ্যমে এই অর্ডারগুলো ডাউনলোড করতে পারেন। তো এই অর্ডারে যে সফটওয়্যারটি সেটি এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া হবে ডিসক্রিপশনে, সেখান থেকে আপনার ডাউনলোড করে এটিকে আনজিপ করবেন। আনজিপ করার পর মূলত এই সফটওয়্যারের যে ফোল্ডারটা দেখাবে এরকম। এটি যদি আমি একটু বড় করি তাহলে দেখা যাচ্ছে যে এখানে যে আমাদের D C college order two point zero dot exe, এটাই মূলত আমাদের সফটওয়্যার। এগুলো এর সাথে অ্যাসোসিয়েটেড অন্যান্য ফাইল এখানে আছে। তো আমরা যেটি করব সেটি হচ্ছে যে এই যে ডিসি কলেজ অর্ডার, এটাতে ডাবল ক্লিক করব, অথবা এটাতে আপনি রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিতে পারেন, দিলে এখানে ইয়েস আসবে। এরপরে আমাদের কিন্তু কাজ শুরু হলো। এখানে প্রথমে আসবে enter the number of pages to scrape. আমরা যদি এখানে আমাদের এই ওয়েবসাইটটি দেখি তাহলে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু দশটা করে পেজ পার পেজ করা আছে। তো সেই হিসেবে কিন্তু আমাদের যে এখানে সফটওয়্যারটি আমরা রান করব সেখানে কিন্তু আমাদেরকে চাওয়া হবে যে কতটি পেজ আপনি ডাউনলোড করতে চান, অর্থাৎ একটা পেজে দশটা। এখন যদি আপনি পঞ্চাশটা ডাউনলোড করতে চান তাহলে আমরা এখানে যদি ফাইভ দিই, ফাইভ দিলে তাহলে পার পেজ টেন হিসেবে আমাদের পঞ্চাশটা অফিস কলেজ অর্ডার ডাউনলোড হবে। তো এখানে তারপর আমরা ইন্টার দেব। ইন্টার দেওয়ার পরে কাজ সফটওয়্যারের কাজ শুরু হবে। তো বেসিক্যালি এটি আসলে এই সফটওয়্যারটি এমনভাবে তৈরি করা যাতে আপনার ব্রাউজার, ক্রোম ব্রাউজার থাকতে হবে, তবে ক্রোম ব্রাউজারের কোনো প্রয়োজন নেই। আপনি সরাসরি এইটা কাজ, আগেও আমি বলেছি এটা কাজটা তলে তলে হবে, এখানে উপরে কোনো কাজ নাই, তবে আমরা ফাংশনগুলো এখানে দেখতে পারবো। তো আমি এখানে ফাইভ দিয়েছি, তো ফাইভ দেওয়ার পরে আমাদের এখন সে ব্রাউজারে কানেক্ট করছে। ব্রাউজার কানেক্ট হওয়ার পরে আমাদের যে পিডিএফগুলো ডাউনলোড যখন শুরু হবে তখন কিন্তু এখানে আমরা দেখতে পাবো যে এক এক করে আমাদের পিডিএফ ফাইলগুলো ডাউনলোড হচ্ছে। দেখতে দেখতে পাচ্ছেন আপনার যে download one two three four, এখানে দশটি হওয়ার পর একটু জাভাস্ক্রিপ্টকে একটু সময় দিবে সে পেজ লোড হওয়ার জন্য, এরপরে বিশ, বিশটি হয়ে গেল। তো এভাবেই কিন্তু এই কাজটি মূলত আমাদের একটা সফটওয়্যার বলা যায়, যার কারণে আমাদের এক ক্লিকেই আমরা কিন্তু সব ডাউনলোড করতে পারবো। এখানে আপনি সকল আদেশও ডাউনলোড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রয়োজনের ভিত্তিতে ডাউনলোড স্পিড এবং ইন্টারনেটের স্পিড এর উপর ভিত্তি করে এই কাজটি হবে। তো আমার দেখা যাচ্ছে আমাদের পঞ্চাশটি কিন্তু ফাইল ডাউনলোড হয়ে গেছে। এখানে এই মেসেজটি আসবে, তো ফিফটি ফাইলস ডাউনলোড। এখানে একটি ফোল্ডার তৈরি হবে এবং সেই সাথে একটা এক্সেল শিট তৈরি হবে এবং সেখানে আপনার কত সময় লাগলো, ফোরটি সিক্স মিনিটস। তো এই কোডটি মূলত আমি তৈরি করেছি, তো এবং এর সাথে ইন্সপিরেশন হিসেবে আমার এখানে সহকর্মী নাজমুল হক স্যার এখানে আছেন, এবং সেই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পাইথনের আমাদের আমাদের যিনি প্রথম ইন্সপায়ার করেন সেটি হচ্ছে Abdul Munim, lecturer botany, government B M C college. সেই সাথে আমাদের কোঅর্ডিনেশনে আছেন ডক্টর আনোয়ার হোসেন মদন। তো যাই হোক, এখানে আমি ওকে করলাম, ওকে করার পরে এখানে ক্লোজ করে দিলাম, তাহলে আমাদের কাজ হয়ে গেল। এখন আমরা যেটি করব যে আমরা এখন ফোল্ডারে ফিরে যাব। ফোল্ডারে ফিরে গেলে আমরা যেই ফোল্ডারে এটা রান করলাম সেই ফোল্ডারে যদি যাই তাহলে দেখতে পাবেন যে আপনারা এখানে একটা এক্সেল ফাইল কিন্তু আর একটা ফোল্ডার, খেয়াল করেন যে এখানে কিন্তু আমাদের এক্সেল ফাইল একটি, এখানে কিন্তু তারিখ দেয়া আছে, দেখুন একত্রিশ তারিখ, এটা হচ্ছে জানুয়ারি মাস দু হাজার চব্বিশ সাল, এবং সময় দেখাচ্ছে zero zero one four one eight, অর্থাৎ এখন রাত বারোটা বাজে চোদ্দো মিনিট আঠারো সেকেন্ড, এবং সেই সাথে ফোল্ডার নেমও কিন্তু সেইভাবে তৈরি হলো। তাহলে আমাদের এইটা ডাউনলোড হলো। তো এখন আমরা এটা যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে একটা এক্সেল শিটের মধ্যে আমাদের সকল যে আমরা ফিফটি ফাইলস এখানে ডাউনলোড করলাম, সেটা এখানে কলেজ ভিত্তিক আলাদা আছে, কলেজ এক দুই তিন এভাবে, এবং সেই সাথে এখানে আমাদের দুইটা লিঙ্ক আছে, একটা হলো লোকাল ড্রাইভের লিঙ্ক আর একটা হচ্ছে আমাদের ইন্টারনেট লিঙ্ক। আর এইখানে আমাদের ডেট, অর্থাৎ আজকে তিরিশ তারিখের এগুলো সব কলেজ অফিস আদেশ, এবং একই সাথে আমাদের এখানে টাইটেল বা সাবজেক্ট হিসেবে আমরা এখানে দেখতেছি। তো এটার সুবিধাটা হচ্ছে যেটা আমরা কিন্তু এখানে ক্লিক করলেই আমাদের লোকাল ড্রাইভে এই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে আছে এবং এখানে আমরা এটা সাথে সাথে অ্যাক্সেস করতে পারছি। একই সাথে যদি আপনি এখানে ইন্টারনেটে যদি আপনি সরাসরি দেখতে চান, এটা ক্লিক করলে আপনার সরাসরি এখানে ব্রাউজারে ওপেন হবে। তো এভাবে আমরা খুব সহজেই এই সফটওয়্যারের মাধ্যমে মাধ্যমিক ও উচ্চশিক্ষার যে কলেজ আদেশ বিভিন্ন শাখার সরকারি কলেজ এক দুই এই ফাইলগুলো আদেশগুলো সহজেই আমরা ডাউনলোড করতে পারবো এবং আর্কাইভ হিসেবেও আপনি এটাকে সংরক্ষণ করতে পারেন ভবিষ্যৎ রেফারেন্সের জন্য। তো যারা আগের ভিডিওটি দেখেননি এটার ডিটেল জানার জন্য অবশ্যই আপনাদের এই দ্বিতীয় ভিডিওটি মাউশি অফিস আদেশ, এখানে বিস্তারিত ইনস্ট্রাকশন দেওয়া আছে। তো এইভাবে আমরা খুব সহজেই অটোমেশনের মাধ্যমে আমাদের যে দৈনন্দিন অফিস অর্ডারগুলো এগুলো আমরা সংরক্ষণ করতে পারি এবং একই সাথে আমরা আমাদের এই শিক্ষা সংক্রান্ত বিষয়গুলোতে যে অটোমেশনের যে কাজগুলো এগুলো আমরা সহজে করতে পারি। তো আশা করি এই সফটওয়্যারের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।